সাথে সম্পৃক্ত কোনো ছাত্র মাদ্রাসা উস্তাদের উপর হাত তুলেছে, এমন কোনো ইতিহাস রচিত হয় নাই। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ করার পরে তার মিজাজ পরিবর্তন হয়েছে, তার হাতে কলমের বদলে অস্ত্র উঠেছে। এমন কোনো রিপোর্ট আজ পর্যন্ত বাংলাদেশে কোনো পত্রিকা ছাপাতে পারে নাই যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোনো কর্মীর হাতে চাপাতি নিয়ে রাস্তায় ঘুরতে দেখেছে। এমন কোনো রিপোর্ট আজকে পর্যন্ত বাংলাদেশের কোনো পত্রিকা নিউজ করতে পারে নাই, কোনো TV channel news করতে পারে নাই যে ওই জায়গায় ছাত্র আন্দোলনের অমুক নেতা কর্মীরা অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে, হল দখল, সেন্টার দখল, চাঁদাবাজি, রাহাজানি, স্ট্যান্ড দখল, এরকম কোন ইতিহাস 1991 সালের 23 আগস্ট থেকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির হাত ধরে শুক্রবারে ঢাকায় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে আজ 2025 সেশনে আজকে 28 তারিখে শুক্রবারে এই পর্যন্ত, আজকে পর্যন্ত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোনো সদস্যের নামে কোন গুম, ধর্ষণ, হত্যা, রাহাজানি, ছিনতাই, কোন খারাপি কোনো রেকর্ডই নেই। তাহলে আমরা কি বলতে পারি না ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি আদর্শবাহী কাফেলা? আমরা কি বলতে পারি না ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ইসলাম এবং দেশ এবং মানবতার যে লালন করে যে রাজনীতি করতেছে, এটা উত্তম পন্থা রাজনীতি করতেছে? আর কেনই বা করবে না? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের লক্ষ্যটা কি? আপনারা মনে হয় অনেকেই বলে গেছেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের লক্ষ্য নিয়ে যে লক্ষ্য নিয়ে কাজ করছে, জাহেলিয়াতের সকল প্রকার আধিপত্যের অবসান ঘটিয়ে কুরআন সুন্নাহ ভিত্তিক খুলাফায়ে রাশেদার নমুনায় সাহাবায়ে কেরামের অনুসৃত পথে মানব জীবন গঠন এবং সমাজের সর্বস্তরের পূর্ণ দিন বাস্তবায়ন। প্রিয় ভাইয়েরা, আমরা জাহেলিয়াতের আধিপত্যের অবসান ঘটাতে চাই। প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর জমিনে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ বাস্তবায়ন করতে চাই। প্রিয় ভাইয়েরা, আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই দায়িত্ব পালন করার জন্য। প্রিয় ভাইয়েরা, আমরা জানি আল্লাহ তাআলা আমাদের এই দ্বীনকে পূর্ণাঙ্গ করে আমাদের নিকট পাঠিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই দ্বীনকে পূর্ণাঙ্গ করে আমাদের মধ্যে প্রেরণ করেছেন। বিদায় হজের ভাষণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট ঘোষণা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। আজকে তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ হিসাবে ঘোষণা করা হলো, অর্থাৎ এই দিন পূর্ণাঙ্গ। আজকে আপনি শিক্ষা জীবন ধরবেন, ইসলামের মধ্যে আপনার জন্য থিওরি আছে, আপনার পারিবারিক, রাষ্ট্রীয়, সামাজিক, আন্তর্জাতিক সর্বত্র আপনার যে প্রশ্ন উত্থাপিত হবে সেই প্রশ্নের জবাব ইসলামের মধ্যে আছে। আপনি যে সমস্যায় পড়বেন সমাধান ইসলামের মধ্যে আছে। যদি আপনি মনে করেন হজ শুধু ইসলামের বিধান, নামাজ শুধু ইসলামের বিধান, রোজা শুধু ইসলামের বিধান, যাকাত দেওয়া শুধু ইসলামের বিধান, না ভাই, রাজনীতিও ইসলামের বিধান। কেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আইয়ামে জাহেলিয়াত থেকে, আইয়ামে জাহেলিয়াতের হাত থেকে পৃথিবীকে রক্ষা করে একটি ইসলামী সুশাসন প্রতিষ্ঠিত করেছিলেন। খোলাফায়ে রাশেদা প্রায় 30-32 বছর ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত করেছেন। গত 1924 সালের দিকে এসে আনুষ্ঠানিকভাবে পৃথিবী থেকে খেলাফত বিদায় হয়েছে। এর আগে খেলাফতের রাষ্ট্র ব্যবস্থা কায়েম ছিল এই পৃথিবীতে। আমাদের সামনে সেই সাহাবায়ে কেরামের খেলাফত, সাহাবায়ে কেরামের সোনালী যুগ আমাদের চোখের সামনে আছে। আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 1991 সালের 23 আগস্ট থেকে নিয়ে আজ পর্যন্ত যে আদর্শ নিয়ে চলতেছে, আমরা আওয়ামী জাহেলিয়াত থেকে দেশকে রক্ষা করেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে গণতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ কিংবা ইসলাম বিধ্বংসী কোন মতবাদ যদি আমাদের ঘাড়ে বসে চেপে থাকতে চায়, ইনশাআল্লাহ ইসলামী ছাত্র আন্দোলনের সকল বন্ধুরা সেই ঘাত প্রতিঘাত পেরিয়ে সে বাধা মোকাবেলা করতে প্রস্তুত আছে কিনা নাই? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সেশনের আপনাদের।